একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে আছে বিসর্গ সন্ধি। আজকে আমি বিসর্গস্থানে দন্তেস্ব, তালবস্য, মূর্ধন্যস্য হয় এই নিয়মটি আমি উদাহরণ সহযোগে বোঝাবো। প্রথমে আমরা জানব বিসর্গ সন্ধি কাকে বলে। বিসর্গের সঙ্গে স্বরবর্ণের কিংবা বিসর্গের সঙ্গে ব্যঞ্জনবর্ণের মিলনে যে সন্ধি হয় তাকে বিসর্গ সন্ধি বলে। বিসর্গ সন্ধি কয় প্রকার? বিসর্গ সন্ধি দুই প্রকার, স্বজাত বিসর্গ, রজাত বিসর্গ। এরপরে আমরা আসব যে স্বজাত বিসর্গ কোনগুলি। দন্তেস্ব স্থানে যে বিসর্গ হয় তাকে স্বজাত বিসর্গ বলে। যেমন উদাহরণ দিয়েছি দেখো, পয়স দন্তেস্বয়ে হসন্ত স্থানে পয় বিসর্গ হয়েছে, মনস দন্তেস্বয়ে হসন্ত স্থানে বিসর্গ হয়েছে, দেখো মন। এরপর আসি রজাত বিসর্গতে। র স্থানে যে বিসর্গ হয় তাকে রজাত বিসর্গ বলে। রজাত বিসর্গগুলো দেখি কি কি: পুন, প্রাত, অন্ত, স প্রভৃতি এবং ঋকারান্ত শব্দের সম্বোধনের এক বচনের বিসর্গগুলির রজাত বিসর্গ। যেমন ঋকারান্ত শব্দ কি? পিতৃ, মাতৃ প্রভৃতি যে শব্দগুলো, পিতৃ শব্দের সম্বোধনের এক বচনে কি আছে? পিত। মাতৃ শব্দের সম্বোধনে এক বচনে কি আছে? মাত। এগুলি হচ্ছে রজাত বিসর্গ। রজাত বিসর্গগুলি দেখো, প্রাত, অন্ত, নি, পুন, এগুলি হলো রজাত বিসর্গ। এগুলো উদাহরণ দিয়েছি কিছু। এরপরে দেখো বিসর্গস্থানে দন্তেস্ব, তালবস্য, মূর্ধন্যস্য হওয়ার নিয়ম। বিসর্গের পরে বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণ অর্থাৎ চ, ছ, ট, ঠ, ত, থ, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তেস্ব এই তিন প্রকার স থাকলে বিসর্গের স্থানে যথাক্রমে তালবস্য, মূর্ধন্যস্য, দন্তেস্ব হয়। এই বিষয়ে পাণিনির সূত্রটি হল বিসর্জনীয়স্য স। দেখো এই নিয়মটাকে আমি উদাহরণ সহযোগে বোঝাবো। বিসর্গ, বিসর্গ প্রথমে থাকবে বিসর্গ, তারপরে কি থাকবে? চ বা ছ। তাহলে বিসর্গ স্থানে কি হবে? তালবস্য। বিসর্গ, তারপরে কি থাকবে? চ বা ছ, চ বা ছ থাকবে। তাহলে কি হবে? বিসর্গ স্থানে কি হবে? তালবস্য হবে। উদাহরণ দিয়ে দেখো, পূর্ণ, বিসর্গ আছে, বিসর্গ, পূর্ণতে বিসর্গ, তারপরে কি আছে? চন্দ্রহ, চ আছে, তাহলে কি হবে? বিসর্গ স্থানে আমার তালবস্য হবে। এই বিসর্গ স্থানে তালবস্য, পূর্ণশ্চন্দ্রহ।
এবারে দেখো শির যুক্ত ছেদ, বিসর্গ আছে, তারপরে কি আছে? ছ আছে, তাহলে বিসর্গ স্থানে কি হবে? তালবস্য হবে। শিরশ্ছেদ, এই বানানটা ভুল হয়েছে, ঠিক করে লিখে নেবে। শিরশ্ছেদ, তালবস্যয়ে হস্যই র, তালবস্য ছয়ে একার দ বিসর্গ, শিরশ্ছেদ, এটা ঠিক করে নেবে এই বানানটা। এরপরে আসি দ্বিতীয় সূত্রে। দেখো প্রথমে আমার কি থাকবে? বিসর্গ, তারপরে কি থাকবে? ট বা ঠ, তাহলে বিসর্গ স্থানে কি হবে? মূর্ধন্যস্য। এই বিসর্গ স্থানে কি হয়ে যাবে? মূর্ধন্যস্য হবে। দেখো উদাহরণটা দেখো, ধনু যুক্ত টঙ্কার, দেখো বিসর্গ আছে, তারপরে বর্ণ কি আছে? ট আছে, বিসর্গ স্থানে কি হয়ে যাচ্ছে? মূর্ধন্যস্য হয়ে যাচ্ছে। এই বিসর্গ স্থানে কি হবে? এই বিসর্গ স্থানে মূর্ধন্যস্য, ধনুষ্টঙ্কার। তিন নম্বর সূত্রটা দেখো, বিসর্গ থাকবে, তারপরে কি থাকবে? ত বা থ থাকবে, ত বা থ, তাহলে এই বিসর্গ স্থানে কি হবে? দন্তেস্ব। উদাহরণ দেখো, উন্নত যুক্ত তরু, তাহলে এই বিসর্গ স্থানে আমার দন্তেস্ব বসবে, উন্নত স্তরু। এই আরও উদাহরণগুলো দিয়েছি, তোমরা একটু লক্ষ্য করবে এখানে। এরপর আসি চার নম্বর সূত্রে, এটা খুব ভালো করে লক্ষ্য করো। রজাত ও স্বজাত বিসর্গ, তারপরে কি থাকবে? তালবস্য, মূর্ধন্যস্য, দন্তেস্য। এই রজাত স্বজাত উভয় প্রকার বিসর্গ স্থানেই যথাক্রমে বিকল্পে তালবস্য, মূর্ধন্যস্য, দন্তেস্য হবে। এ বিষয়ে পাণিনির সূত্রটি হলো বা সরি। খুব ভালো করে লক্ষ্য করো এইটা, এটা আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি এই সূত্রটাকে। দেখো মত্ত বিসর্গ যুক্ত ষটপদ, তাহলে আমার কি বলা আছে? প্রথমে রজাত স্বজাত বিসর্গ থাকবে, বিসর্গ আছে, রজাত বা স্বজাত বিসর্গ, ঠিক আছে। তারপরে কি আছে? মূর্ধন্যস্য আছে। রজাত ও স্বজাত উভয় প্রকার বিসর্গস্থানেই যথাক্রমে বিকল্পে তালবস্য, মূর্ধন্যস্য, দন্তেস্য হয়। এই বিকল্পে বলতে এটা ভালো করে লক্ষ্য করো, বিসর্গস্থানে বিসর্গই হবে, এই যা আছে এইটা এখানে তাই লিখে দিবে, যুক্তটা বাদ দিয়ে। তাহলে একবার এইটা হলো, আরেকবার বিকল্পে কি হবে দেখো, পরের বর্ণ কি আছে? মূর্ধন্যস্য, তাই মত্তস, এটা বানানটা ভুল আছে, ঠিক করবে, মত্তস ষটপদ।
এটা হবে, এইটা একবার হবে আর এইটার একবার হবে। আর একটা লক্ষ্য করো, আরেকটা উদাহরণ, সুপ্তহ শিশুহু, এইটা যেমন আছে তেমনই থাকবে, বিসর্গস্থানে বিসর্গই হবে, যুক্তটা বাদ দিয়ে। আরেকবার বিকল্পে হবে, দেখো পরের বর্ণ তালবস্য আছে, তালবস্য আছে পরের বর্ণটা, তাই সুপ্তস শিশুহু। আশা করি বুঝতে পারলে। এরপরে পাঁচ নাম্বার নিয়মটা দেখো, ক্রিধাতু নিষ্পন্ন পদ পরে থাকলে, ক্রিধাতু নিষ্পন্ন পদ কি? করতি, কারো, কর্তুম, এগুলো ক্রিধাতু নিষ্পন্ন পদ। তাহলে পূর্বে কি থাকবে? নমস ও পুরস শব্দের পর বিসর্গ স্থানে দন্তেস্ব হয়। দেখো নমস, নমসের স্থানে কি বলেছিলাম? নম হবে, নম আছে আমার এখানে বিসর্গ, এই বিসর্গ স্থানে দন্তেস্বয়ে হসন্ত হবে, তাহলে কি হবে? নমস্করতি। পুর যুক্ত কার, পুরস্কার। এরপর আসি ছয় নম্বর নিয়মে। প্রথমে কি থাকবে? নি, আবি, বহি, দু, প্রাদু, চতু, এর মধ্যে যে কোনো একটা। তারপরে কি থাকবে? ক, খ, প, ফ, ক অথবা খ অথবা প অথবা ফ, এই শব্দগুলোর পর বিসর্গ স্থানে মূর্ধন্যস্য হবে। উদাহরণটা লক্ষ্য করো, প্রথমে কি আছে? নি, দেখো নি, তারপরে কাম, তারপরে ক, দেখো কাম, দেখেছো? তাহলে বিসর্গ স্থানে মূর্ধন্যস্য হয়ে যাবে, এই বিসর্গ স্থানে মূর্ধন্যস্য হবে। নিষ্কাম। আবার কি আছে দেখো, আবি, বিসর্গ আছে, তারপরে কি আছে? ক বর্ণ কৃতম, ক বর্ণ কৃতম, আবিষ্কৃতম, বিসর্গ স্থানে মূর্ধন্যস্য হচ্ছে আবিষ্কৃতম। বাকি উদাহরণগুলো লক্ষ্য করবে। পরের ভিডিওতে থাকবে রুত্ত সন্ধি।